পর্দার মধ্যে থাকেন, পর্দার মধ্যে থাকেন, আপনার সব অল্প ইবাদত আল্লাহ কবুল করে নেবে। কারণ শিলা কলা যতই মোটা হোক তাজা হোক, কলার ছোবলা যদি না থাকে আর এক পয়সা দাম নাই, ঠিক কিনা বলেন ভাই? আর যদি চোষার মধ্যে ছোবলার মধ্যে কলা থাকে, দাগিয়া পড়া হোক আর যাই হোক, খালি সিলবি আর খাবি। এই জন্য মেয়েদের পর্দা হচ্ছে চোষাওয়ালা আর বেপর্দা হলো শিলা। আপনি শিলা থেকে তাসবি পড়ে কি করবেন? আপনি ফাতেমার চরিত্রের মা ফাতেমার ইবাদত বেশি করে নাই, কিন্তু পর্দাটাকে এমনভাবে গ্রহণ করেছে যার কারণে খাতুনে জান্নাত আল্লাহ তাকে ডিগ্রি দিয়েছে। আসুন, কারণ দিনের বেলা আমি যে ইবাদত করি, নামাজ পড়ি, জিকির করি, ইবাদত করি ঠিকই, কিন্তু ইবাদতের মধ্যে ঢুকতে পারি না।
সিরাজউদ্দিন একটু দোয়া চাইছে আর কি।
সিরাজুল ইসলাম পাঁচশো টাকা দান করে দোয়া চায়।
দোয়া চাইছে।
আমি বলি বা না বলি, যারা দান করবেন আল্লাহ কবুল করে নিক। আমি সব বলা লাগবে কি? কোন বলা লাগবে? অনেক লোক আছে গোপন দানই পছন্দ করে, আর অনেক লোক চায় যে আমি যে টাকা দিলাম জনগণ একটু শুনুক, যদি রিয়ার মধ্যে যায়, রিয়া কিন্তু আবার শিরকের পর্যায়ে পর্যায়ে পৌঁছে যায়। তো এই জন্য আপনি দান করেন আল্লাহর ঘরে, কেউ না দেখলো আল্লাহ দেখতেছে। বিশ্বাস হয় না? কে দেখতেছে? আর তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই। কি করছে?
সালাতুত তাসবিহ নামাজ
সালাতুত তাসবিহ, এই নামাজ সম্পর্কে নফল নামাজের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তাসবির নামাজ আছে। রুকুতে কয়বার, সেজদায় কয়বার, সেজদা থেকে ওঠার মাঝখানে কয়বার, আবার সেজদায় কয়বার, আবার সেজদায় ওঠার সময় কয়বার, সব তাসবিহ সম্পর্কে বই পাওয়া যায়, আপনারা পড়ে নিবেন। এইটা ফরজ না, পর্দা করা হলো ফরজ। জোরে করে কথা ঠিক না? পর্দার মধ্যে থাকেন, পর্দার মধ্যে থাকেন, আপনার সব অল্প ইবাদত আল্লাহ কবুল করে নেবে। কারণ শিলা কলা যতই মোটা হোক তাজা হোক, কলার ছোবলা যদি না থাকে আর এক পয়সা দাম নাই, ঠিক কিনা বলেন ভাই? আর যদি চোষার মধ্যে ছোবলার মধ্যে কলা থাকে, দাগিয়া পড়া হোক আর যাই হোক, খালি সিলবি আর খাবি। এই জন্য মেয়েদের পর্দা হচ্ছে চোষাওয়ালা আর বেপর্দা হলো শিলা। আপনি শিলা থেকে তাসবি পড়ে কি করবেন? আপনি ফাতেমার চরিত্রের মা ফাতেমার ইবাদত বেশি করে নাই, কিন্তু পর্দাটাকে এমনভাবে গ্রহণ করেছে যার কারণে খাতুনে জান্নাত আল্লাহ তাকে ডিগ্রি দিয়েছে। আসুন মনোযোগ দিয়ে শোনেন। সাইদিন আমির বলে, আমির আল মুমিনিন, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করার পরে নামাজের ভিতরে দাঁড়িয়ে যাই, দিনের বেলা পাঁচ ওয়াক্ত নামাজ ইমামতি করি, নামাজের ভিতরে ঢুকতে পারি না। আমি কখন যেন নামাজের মধ্যে ঢুকে যাই। আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা।
বুখারী শরীফের কিতাবুল ইহসান প্রথম হাদিস দেখবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াতের সাথে এই হাদিসখানা জোড়া দেওয়া হয়েছে। একটু খেয়াল করেন, আল্লাহ রাসূল বলেছেন যখন ইবাদতের মধ্যে শামিল হবে, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ যে তোমাকে দেখতেছে বিশ্বাস তোমার কলিজার মধ্যে আসবে। সাইদ আমের বলে, আমিরুল মুমিনিন, ইবাদতের মধ্যে যখন ঢুকে যায়, এমন সময় আমার দরজায় কেউ কি ডেকেছে, এইটা আমি অভিযোগ করার পরে জানলাম যে আমার দরজায় তারা রাত্রেবেলা ডেকেছে। আল্লাহর শপথ করে বলতেছি, আমি আল্লাহর মধ্যে বিলীন হওয়ার পরে দুনিয়ার দরজায় কি আমার ডেকেছে, আমার কানের মধ্যে পড়ে নাই। সমস্ত জনগণ কান্দের বলে, আমাদের প্রধানমন্ত্রী এত কষ্টের পরে, এত দুঃখের পরেও রাতের অধিকাংশ সময় আল্লাহর মধ্যে বিলীন করে দেয় ইবাদতের ভিতর দিয়ে। এটা যদি আমরা জানতাম তাহলে দরজাল্লা বন্ধ করে ঘুমিয়ে যায়, এই চার নম্বর অভিযোগ আমরা করতাম না। ওমর কান্দে বলে, সাইদ আমের রে, আয় আয়, তুই আমার বুকে আয়, মদিনা থেকে তোকে এক নজর দেখার জন্য আইছি, ইয়ামিন দেশায় তুই আমার বুকে আয়। সাইদ নামের যখন হয়তো ওমর ফারুকের কাছে, ওমর ফারুক কপালে একটা চুমা দিয়ে বলতেছে, ভাই আমি রাতের অন্ধকারে আমি দুঃখী মানুষকে খুঁজে বেড়াই, আর তুমি রাতে দুঃখী মানুষ না, স্বয়ং আল্লাহ তোমারে খুঁজে নেয়। সুবহানাল্লাহ। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এক নম্বর নামাজ, দুই নম্বর কুরবানি। কুরবানি মানে কি? খালি গরু কুরবানি? কুরবানি মানে কি রে? কুরবানি মানে কি বোঝা লাগবে। যখন হোসেন রাদিয়াল্লাহু জন্ম নেয় তখন তার ফুফি উম্মে ফজল, কেউ বলে চাচি, কেউ বলে ফুফি, যাই হোক, যখন রাসূলের কাছে হোসেনকে নিয়ে যায়, আল্লাহ রাসূল হোসেনকে দোয়া করেছিল, আল্লাহ এই গোস্তের টুকরাকে তুমি কুরবানি হিসেবে কবুল করে নাও। সাহাবীরা চমকে উঠলো যে আপনার নাতে হোসেনকে আপনি দোয়া করবেন, কিন্তু কুরবানি হিসেবে কবুল করে নাও, এইটা বলার অর্থ বুঝতে পারলাম না। রাসূল বলেন, আমার এই হোসেন ইসলামের জন্য নিজের জীবনকে কুরবানি করে দিবে। এখান থেকে বোঝা গেল খালি গরু খাসি কুরবানি দিলে হবে না, এখানে কুরবানি বাতিলের বিরুদ্ধে দরকার পড়লে আমাদের জীবনকে কুরবানি করতে হবে। আমাকে বাঁচানোর মালিককে, আমার জীবনের মালিককে, আমাতি মরাই যখন যাব রে, মরতেই হবে যখন, তখন সাধারণ মৃত্যু যেন না হয়। আল্লাহ বলেছেন লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ আমাদের মুসলমান হিসেবে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি।